হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে এলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমরা শেষ ম্যাচ খেলবো আর বার আর একটি। তো দেখা যাক আজকে আমরা বুইয়া নিতে পারি কি পারি না। তো গাইস, প্রথমে আমি জি এইটটি নিয়ে নিলাম গান। তো আমার নেটে একটু সমস্যা হচ্ছে, তো আপনাদের কাদের কাদের নেটের সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস, আমরা সামনের দিকে যাব। তো আপনারা জানেন আমাদের নতুন সিজন শুরু হয়েছে, তা আমরা এবার র্যাঙ্ক পুশ দেবো। তো সামনের দিকে যাচ্ছে, অলরেডি আমার টিমমেট দুটা কিল করে ফেলেছে। তো ভাই ও ভাই, গুলি করছি তো একটা গুলি লাগলো না, আমার টিমমেটরা সব কিল নিয়ে নিল। তো গাইস, আমার একটু গানের সমস্যা দিচ্ছে, তো অনেকক্ষণ ধরে গেম খেলছি, তো একটা ভালোভাবে আমার গানে মানে ড্যামেজ দিচ্ছে না এনিমিকে। তো আমরা প্যারাফল নিয়ে নিলাম। তো আমি প্যারাফল চালাতে ভালোবাসি, তো দেখি কত চালাতে পারি। তো আমি একটা খেয়াল করলাম যে আমাদের গেম প্লে একটি বটলাদের সাথে গেম প্লে করেছে, তারা Noob. তো এখানে যে যত কিল নিতে পারবে সে শট পাবে। তো আমি এখন কিল নেবো। ওই ভাই, আমার টিমমেট কিলটা চুরি করে নিল, তাও অবশ্যই একটা কিল পেয়েছি। তো গাইস, আমরা দেখতে পাচ্ছি একটা বটলাদের সাথে গেম প্লে করেছে, তো আমরা তাদের সাথে গেম প্লে করবো। তো আমি পি নাইনটি নিয়ে নিলাম। আমি পি নাইনটি চালাতে ভালো পারি, তো আপনারা জানেন হয়তো। তো গাইস, যারা নতুন আসে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাবো, কারণ জানি এরা বটলা আমাদের ড্যামেজ দিতে পারবে না। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব পি নাইনটি নিয়ে। দেখা যাক গাইস এখানে কয়টি কিল করতে পারি। তো একটি টার্গেট থাকলো, এখানে জানি অবশ্যই বুইয়া হবে, কিন্তু কতটি কে কিল করতে পারবে এটা জানি না। তো একে এখন ড্যামেজ করবো, নক করবো। অবশ্যই একটা নক হয়ে গেছে। ও ভাই, পাশে কখন এনিমি চলে এসেছে, একটি নক কিল পাবো। এ ভাই, এ ভাই, তিন তিনটা কিল ভাই চুরি করে নিল ভাই। আমার টিমমেট না, এরা আমার শত্রু। দেখতে পাচ্ছেন ব্যাক মটলা। তো আমরা একটা কাজ করব, আমরা লেভেল আপ করে নেবো আর গ্লো নিয়ে নেবো। তো গাইস, আমরা গ্লো নিয়ে নিয়েছি। আর আমরা কী করবো, সামনে আমার টিমমেটটাকে সামনে যেতে দেবো না, আমরা সম্পূর্ণ কিল নেবো। তো দেখা যাক গাইস আমরা কিল নিতে পারি কিনা। তো একে এখন আটকে দেবো। এই যে গ্লো আটকে দিলাম, এখন আমরা সামনে যাবো। তো দেখি কয়টা কিল নিতে পারি। ও আমার অন্য অন্যরা আগে চলে গেছে।
তো গাইস সামনে একটা এনিমি আছে, তো এনিমিটাকে ড্যামেজ দেবো। ও ভাই ফুল ড্যামেজ এবার, ইয়ো ভাই ফুল ড্যামেজ ছিল, ফুল ড্যামেজ ছিল ভাই, আমার কিল চুরি করে নিল। ও ভাই বুইয়া হয়ে গেল। তো গাইস আমরা অবশ্যই আমি জানতাম যে বুইয়া হবে। তো আমাদের র্যাঙ্ক নতুন সিজন এসে তো র্যাঙ্ক পুশ দেবো। তো করো কেউ ভাই এটা কি ভাই নতুন সিজন, সবাই অবশ্যই চ্যানেলটি।